আচ্ছা একটা রাখো, একটা রাখো তাহলে,
একটা রাখো, একটা রাখো, আমাকে দাও, দাও ওখানে রাখো প্লেটে।
বললাম
দাঁড়া, দূর করে দে, তাহলে আমি পয়সা নিয়ে আসি, বাবাকে আশীর্বাদ করবো, নিয়ে আসো, ধরো, আমি নিয়ে আসি, দাঁড়াও টাকা নিয়ে আসি।
ডেলিভারি করা, কথা বলে বিল ডেলিভারি করা বলে দে, উনত্রিশ হাজার টাকা আছে, কালকে গাড়িটা থেকে টাকা
পাপা তাকাও দেখি, তাকাও, একটু হাসো, একটু হাসো।
ডক্টর বিলটাও করে দেয়, গাড়িটা করতেছে, ঠিক আছে? তাহলে শুক্রবার বিলটা করে দেবে, কালকে কুড়ি হাজার টাকা কালকে পেমেন্টটা করে দেবে, বাকিটা
থাক, ছেড়ে ওটা খেতে হবে না।
দাও না, একটা টাকা দাও না।
একটা টাকা নেই মা।
খুচরো নেই, খুচরো নেই, কয়েন নেই, কি হয়েছে? কিচ্ছু হবে না।
না, আমি হাজার টাকা তো পাঁচ তারিখে দেবো।
সুদে আসলে মা।
ও বাবা, দাদা রে বাবা, আমি দিচ্ছি খাই।
হ্যাঁ, জল পিপাসা পেয়েছে।
না,
এক টাকা দাও না।
এটা রাখো, এটা রাখো।
বাবা একটু ওদিকে সরে যেত বাবা।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। রাখো, রাখো, একটা রুমাল দাও তো দেখি।
কেন তোমাকে দেবো কেন?
আরে এক টাকা দাও।
একটা
আরে
খায় না, খায় না, দুশো করে ফেলে দেয়।
অলি খাঁচায় তুই দরজা দিয়ে আয়।
তাহলে ঠিক আছে।
এখানে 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 থাক, সব তোমার, এখানে থাক, পরে খাবে, ঠিক আছে?
সরে যাও।
সব
এবার কে রান্না করে, এবার কে খাওয়াবে? আমি আমি আমি
এখানে থাক, এখানে থাক, প্লেটে থাক, ঠিক আছে? একটু পায়েস খাও।
আম আম
কে কখন আশীর্বাদ করবে না, তাই জন্য দেখো আমি আমি করছি।
তারা সবার লাস্টে আসবে।
তুমি একটাই
তোমার চলবে না?
এবার আসছে ছোট কাকা আশীর্বাদ করতে।
হ্যাঁ,
ভাইকে দেখায় না।
মা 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 দাঁড়া, ভিডিও হচ্ছে।
আমাকে দে, আমাকে দে।
তুমি কি খাবে? কোনটা খাবে?
হ্যাঁ, চকলেটটা দাও, কিটক্যাটটা দাও, কিটক্যাটটা, কিটক্যাটটা।
ও ভাব যখন কোনটা নেব আমি।
ঠান্ডা ঠান্ডা, ওটা ঠান্ডা শুধু। কিটক্যাটটা দিয়ে দাও।
না,
এটা খাবে কুছ, কিটক্যাট।
কোনটা খাবে এখন ভেবে পাচ্ছে না। হ্যাঁ, পাঁপড় খুব ভালো খায়।
দেখেছো, আমি আমি ভালো জিনিস এনেছি। এটা আমি ভালো, আমি জানি তোমার বাবা কি খাবে না।
আমি দেবো এবার।
দাঁড়া, সবাই ভিডিও বানা।
তুই দিবি?
কাকা, তুমি পাপড় খাবে?
আবার একটু পাপড় পাপড় খাবে গো।
আমি দিই, আমি দিই। কি দিবি?
আশীর্বাদ করবো।
বেটা।
খাবার আছে দেখ।
তো এক টাকাও উচিত না।
না, এই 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 যে
ভাইকে তো
আমি তো তাই তো বললাম।
ও তোর ওসব দিকে নেই। রেখে দাও, রেখে দাও।
খাইনি ওষুধ এখনো।
দাঁড়িয়ে
না।
দেখি।
এ মাথা সরা।
রিয়া এদিকে তাকা। কুশ।
এটা দিদি, দিদি আবার আশীর্বাদ করছে ভাইকে। দিদি পারলে তো ভাই আশীর্বাদের টাকাগুলো নি- নিতে পারলে ভালো। হাসতে থাকো।
ইয়ার কমন সেন্স দেখো, দেখতে পাচ্ছে পাশে বসে আছে।
আজকে করতে হচ্ছে।
ই বাবা,
ওর আছে, ওর জন্য আমি
আর খায় না, রেখে দাও।
যা আমাকে দাঁড়াতে দাঁড়াতে।
যা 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 যা।
আসো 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 আসো।
বসো বসো বসো। জলটা মরে যাবে, চেয়ারের উপর তুলে দিবি, তাহলে ঘরটা খালি হলে বসতে পারবি সবাই।
ওই তো এই চেয়ার।
আমিও যাচ্ছি।
আমি নিচে আছি।
এটা মামি, মামি আশীর্বাদ করছে এবারে।
নিচে নিয়ে চলে যা, নিচে টাঙিয়ে রাখ, তারপর পরে দিবি না, নাকি আবার চেঞ্জ করবি?
খাবে না মিষ্টি, খা মোটে খাবে না, পাপ খালি পাঁপড় খাবে ও, পাঁপড়।
আমি যা জিনিস খাবো ও খাবে।
এই দাদা, এই দাদা, এই দাদা বসে আছে। আমি বাকি, ও
আমিও বাকি।
কত লোক বাকি আছে।
আমিও বাকি আছি।
এবার দাদা আশীর্বাদ করছে ভাইকে। বাবাকে টাকা এদিকে ফটো তুলি একটা।
এই কুসু, এদিকে কুসু, এই যে।
শোনা ডাকছে ডাক।
দা- ভাই ভাইকে কি খাওয়াবে দেখো, ভাই কি খাবে?
পাপড় না, পাপড় খাওয়া, বাবা। ওটা খেতে ভালোবাসছে।
না আমি ভাইকে খাওয়াবো, সবাই খাইয়েছে, আমি কেন খাবো?
কুস
কুস তুমি আর আমি কিন্তু যাবো আজকে।
অকু সে না টাকা।
এখন ছোট দাদা আশীর্বাদ করছে। বাবা কুস, এই যে এই যে এই যে এই যে।
যাও মা, যাও মা, যাও।
কোনো ইন্টারেস্ট নেই।
ওর আগে চকলেট।
কথা হচ্ছে না কেন?
মা মা আমাদের মধ্যে মারা লাস্টে আশীর্বাদ করার পর আর কেউ করতে পারে না, ওই জন্য মারা লাস্টে আশীর্বাদ করে। এই যে দিদিভাই করে নিল, ব্যাস আর কেউ করতে পারবে না এখন।
না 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 না, কোনটা খাবে তাহলে? কোনটা খাবে বলো? কোনটা? কিছু খাবে না? আচ্ছা চলো খাও। আমি একটা আমপা খাবো।
অমনি করো না।
আচ্ছা খাই।
রিয়া কোথায় গেল?
ভালো কি ভালো কি ভালো গোপাল গো। আই আমার পার্সটা দাও তো, ওখানে আছে না পার্স দে ভাই, পিছনে পার্স আছে।
মা পাশে দাও।
কি হলো, মারলে কেন?
তুই আমার নল্লি পুরো হাতটা কেঁপে গেল, পুরো পাঁচটায় দিয়ে দাও হাতে।
দুটো চালাচ্ছি।
বলছে আজ মেরা দিন है।
র্যাম্পে কিন্তু অ্যাকচুয়ালি ভাইয়ের
খোঁজা খোঁজা চুলের মধ্যে ধান উঠবে এবার।
ওটা দুটো মারছে কেন?
এই নাও, কি খাবে এটা দিয়ে?
চিপ চিপ খাবো, চিপ। হাতটা মুছিয়ে দাও।
বাবু সর না সামনে থেকে।
ও তো রুমাল আছে, হাতটা মুছিয়ে।
না, এটা মুছতে হবে, ধুতে হবে।